আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে একটি নতুন সবজির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যেটি আসলে আমরা হয়তো তেমন একটা খাই না। বিশেষ করে কলা গাছের আমরা কলাটি খেয়ে থাকি, কাঁচা খেয়ে থাকি, পাকা খেয়ে থাকি, কলার সামনের যে অগ্রভাগের মোচাটা সেটাও খেয়ে থাকি। এরপরে কিন্তু কলা গাছটি কেটে ফেলে দিই। কিন্তু এই কলা গাছের কাণ্ডটি কাটলে ভিতরের যে মজ্জা সেটির নামই হলো বলি। এটিও কিন্তু অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু একটি সবজি, যা মানুষের শরীরের জন্য অত্যন্ত উপকার। এটি চট্টগ্রামে অত্যন্ত জনপ্রিয় একটি সবজি হিসাবে খাওয়া হয়। সবজির মতো ছোট ছোট করে কেটে পানিটি যেমন খাওয়া হয় রস করে, এটি যেমন উপকারী, আবার এটিকে ভাজি করে খাওয়া হয়, ভর্তা করে খাওয়া হয়, এটিকে চিংড়ি মাছ দিয়েও খাওয়া হয়, বিভিন্ন সবজির সাথে পদ তৈরি করে খাওয়া হয়, যা অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যাতে মানুষের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এটি হজম শক্তি মানুষের বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, মানুষের কিডনিতে পাথর রোধ করে এই বলির সবজিটি। তবে একটি সতর্কতা, এটি খুব বেশি খাওয়া যাবে না, বেশি খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, এই নতুন সবজিটি আমরা বিশেষ করে সব কলা গাছের খাওয়া হয় না। এটি মূলত দেশি কলা, বাংলা কলা, যেটা আনাচি কলা বা আমরা কাঁচকলা বলি, বা যেটাকে এঁঠে কলা বলা হয় বা ভিতরে বিচি কলা বলি, এই গাছেরই শুধুমাত্র এই কাণ্ডের ভিতরের অংশ এই বলিটি খাওয়া হয়। আশা করি আপনি খেয়ে দেখতে পারেন, টেস্ট কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন।